নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুধের সর ছাড়াই বাড়িতে থাকা একটি মাত্র উপকরণ দিয়ে পুরো দোকানের মতো পারফেক্ট কিভাবে বাটার বানিয়ে নেবেন একদমই সহজভাবে দেখাবো। আপনাদের আশা করছি এই ভিডিওটি ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখবেন না। চলুন এবার রান্নাঘরে চলে যাই। এক বাটি ঘি নিয়েছি, এই ঘিটা একটা পাত্রের মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই করে কিন্তু ঘিটা এইভাবে লিকুইডে পরিণত করে নিতে হবে। এখানে নিয়েছি বরফ। বরফ আমি 4 থেকে 5 টুকরো নিয়ে নেব।
শক্ত হয়ে বসে আছে।
হ্যাঁ, এইভাবে এবারে আলতো হাতে ঘা দিলেই খুব সুন্দরভাবে পড়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে পড়ছে। ভালো করে এইভাবে বিট করে নিতে হবে, এইটা কিন্তু মেন কাজ, একটু মনোযোগ সহকারে করবেন। এই দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু একদম পুরো চেঞ্জ হয়ে এসছে।
দুধ ছাড়া বাটার বানাবে, কিন্তু দুধে কিন্তু বাটার হয়।
হ্যাঁ হ্যাঁ, দুধে তো বাটার হয়, কিন্তু আজ আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করছি মানে দুধ ছাড়াই বাটার বানানো।
হ্যাঁ,
অনেক ক্ষেত্রে আমাদের বাড়িতে দুধ থাকে না, তো আর কি আমরা কনফিউশনে পড়ে যাই যে দুধ নেই কিভাবে বাটার বানাবো। সেই সব বন্ধুদের জন্য এই ভিডিওটি চিন্তার কোনো কারণ নেই, দুধ ছাড়াও বাটার বানানো যায়। এই কাজটা একটু ভালোভাবে করবেন। এই দেখুন আস্তে আস্তে কত সুন্দর একটা কালার আসছে।
আমার কাছে দাও।
তুমিও বিট করবে না?
হ্যাঁ দাও।
তবে যখনই আর কি মাঝের মধ্যে আটকে যাবে এইভাবে আলতো হাতে ঘা মারবেন, খুব সুন্দরভাবে কিন্তু আবারও পড়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে পড়ে গেল। আর যত বিট করবেন দেখবেন কালারটা ততটাই চেঞ্জ হবে। এবার আমি বলে রাখি, এর মধ্যে কিন্তু আপনারা লবণ দিতে পারেন, মানে লবণ দিয়ে এইভাবে বিট করে নিতে পারেন। আমি এখানে লবণ দেব না, আপনারা চাইলে লবণ দিয়েও করতে পারেন। ফাইনালি ভালো করে বিট করে নিয়েছি। আর এই দেখুন যখনই হয়ে হয়ে আসবে এইভাবে একটা ফোমের আকার নেবে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই দেখুন এই বাটার কিন্তু কেকের ডেকোরেশনের জন্য বা আরও অন্যান্য জিনিস তৈরি করার জন্য এই বাটারটা আপনারা ব্যবহার করতে পারেন। এই দেখুন কত সুন্দর ফোমটা হচ্ছে, শুধু দেখুন। এই দেখুন।
আর কালারটা একদমই এইরকমই চলে আসবে।
কেকে দেয়, আবার লাঠিও দেয়, লাঠির মধ্যে ক্রিমটা দেয় না।
হ্যাঁ, লাঠির মধ্যে যে ক্রিমটা দেয় তাই তো। এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি। আপনাদের হাতের কাছে বাটি বা এই রকমই যদি টিফিন বক্স থাকে তো নিতে পারেন। এবারে এখানে আমি নর্মাল পেজ নিয়েছি, আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে নিতে পারবেন। নর্মাল পেজ নিয়ে একটু আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবারে ঠিক এইভাবে দিয়ে দেব। আর এখানে যে বাটারের শেপটা বানিয়ে রেখেছিলাম, এবারে চামচের সাহায্যে এইভাবে তুলব আর এখানে সেট করে দেব। কত সুন্দর হয়েছে শুধু দেখুন।
বাটার আর দোকানে কিনতে যেতে লাগবে না।
না, একটু হাত দিয়ে শেপটা করে নেব। যতটা আর কি কাগজের শেপটা নিয়েছি সেই শেপেই বানিয়ে নেব। আমি বাটারের শেপটা বানিয়ে নিয়েছি। এবার আমি ফ্রিজের মধ্যে নর্মাল জায়গায় 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেব। আর যেসব বন্ধুদের ফ্রিজ নেই তারা কিন্তু এই টিফিন বক্সটা যে পাত্রের মধ্যে বসাবেন তারই দিকে একটু বরফের টুকরো দিয়ে কিন্তু রেখে দিতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে বাটারের শেপটা চলে আসবে। তাহলে আবার 1.5 থেকে 2 ঘন্টা পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘন্টা বাদে ফিরে এলাম আর কত সুন্দরভাবে বাটারটা একদম পুরো সেট হয়ে গিয়েছে দেখুন। এই দেখুন, এইভাবে করছি একটুও বলে কিন্তু পড়ছে না, একদম পুরো খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি এই বাটারটা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। কিন্তু হালকা হাতে টকা মারলে খুব সুন্দরভাবে পড়ে যাবে। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পড়ে গেছে। এবার এই কাগজটা আস্তে আস্তে করে তুলে নেব। এই দেখুন কত সুন্দর।
কত সুন্দর হয়েছে দেখো।
আমি সবে বলতেই যাচ্ছিলাম যে বাড়িতে এইভাবে যে এত সুন্দরভাবে বাটার তৈরি করা যায়, মানে যেসব বন্ধুরা না দেখবেন অনেকটাই মিস করবেন। বাটারটা কেটে দেখাবো যে কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এই দেখুন কত সুন্দরভাবে কাটা গেল। এই দেখুন, এবার আমি একটু বাটার যেমনই আর কি কিনতে পাওয়া যায় সেই রকমই একটু শেপটা কেটে নেব। এই দেখুন কত সুন্দর বাটারটা শুধু হয়েছে দেখুন। পাত্রের মধ্যে কাটছিলাম তো সেই পাত্রটা ছোট, তো সেই জন্য একটা বড় দেখে পাত্র নিয়ে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দরভাবে কাটা যাচ্ছে দেখুন। এই দেখুন, কত সুন্দর পিচ কাটা যাচ্ছে শুধু দেখুন। বাটারটা কত সুন্দরভাবে বসেছে।
পুরো যেন মনে হচ্ছে দিদি কি বলো, যেমন আমরা পনির পিস কাটি একদম পুরো সেই রকমই মনে হচ্ছে।
পনিকের পিস, পুরো পনিকের পিস।
আর এই দেখুন দিদি, কেমন লাগলো বলো তুমি?
বলো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে দিদি। এবার বলে রাখি বন্ধুরা, দেখবেন অনেক ক্ষেত্রে বাড়িতে দুধ থাকে না, অথচ আমাদের বাটারের প্রয়োজন হয়। সেই সময় কিন্তু ঘরেতে যদি ঘি থাকে তাহলে এইভাবে বাটারটা বানিয়ে নিতে পারবেন। পাউরুটির সঙ্গে এবার এই বাটারটা আমি এইভাবে লাগিয়ে নেব। খেতে কিন্তু ভীষণ মজার লাগবে, যেহেতু নিজের হাতে বাটারটা তৈরি করা, তার টেস্ট কিন্তু অন্যরকমই হবে। দিদি কত সুন্দর
বলো, কত সুন্দর, মানে খুব সুন্দর হয়েছে, লাগছে মানে।
লাগছে দেখো। যদি ঘরেতে দুধ না থাকে ঘি দিয়ে এইভাবেই করতে পারেন।
তুমি না দুধ দিয়ে যে বাটারটা বানিয়েছো খুব সুন্দর হয়েছে হাতের কাছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যিই বন্ধুরা, বাড়িতে যদি দুধ না থাকে তো এই প্রসেসে বাটারটা বানিয়ে খাবেন, খুবই সুন্দর খেতে লাগবে। আর আমরা যে কেকের যে ক্রিম বানাই, তো ফ্রিজে দেওয়ার আগের মুহূর্তটা যে স্টেপটা দেখিয়েছিলাম, ওই স্টেপে আর কি ক্রিমটা বানিয়ে কেকের ডেকোরেশন করতে পারেন বা ক্রিম হিসাবে ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর লাগবে, একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। নিয়ে নাও।
হাতের যা তুমি বানিয়েছো।
দিদি, বাটারের সেন্টটা কেমন বলো?
বলো, খুব সুন্দর সে, খুব সুন্দর সে।
ঘির যে এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি, কি বলবো, যেন মনে হয় বারে বারে এই বাটার বাড়িতে বানিয়ে খাই, এইরকমই মনে হচ্ছে।
আমি বাড়িতে গিয়ে বানাবো, বানাবো।
বানাবে? তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।